ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার বাগানে একটা আম, কাটিমন আম, এর আগে অনেক স্প্রে বীজ প্রয়োগ করেছি, সেগুলো ভিডিও দিয়েছি। এখন আমের ভিডিও দিব। আমার বাগানে আম, কাটিমন আম, কিছু কিছু মুকুল, এই যে দেখেন মুকুলের গোড়ায়। আমি একটি ছোট্ট ফোন দিয়ে ভিডিও করি, অনেক সময় ভিডিওগুলো খারাপ হতে পারে, কারণ একটি গাছ, আর এই যে মুকুল দেখতে পাচ্ছেন, আম ধরে আছে। এটি আমার বাগান, নয়টি গাছ আছে এখানে। জমির পরিমাণ তেত্রিশ শতক, আমাদের নিজস্ব জমি এটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে নিত্য ভিডিও, নতুন ভিডিও দ্রুত আপনার কাছে যাবে। এই আমার বাগান, এটি আমার ছোট বাগান, আরও তিনটি বাগান আছে বড় বড়। ছোট গাছগুলোতে মুকুল দিচ্ছে এখন। এগুলো এবার এবারই টেপ করা। এই যে এই ছোট্ট গাছে একটা আম হয়েছে, প্যাকেট করে রাখছি। আর ওই যে প্যাকেট করা আছে সব মুকুল আসছে। মুকুলে বৃষ্টির কারণে অনেক ক্ষতিগ্রস্ত, অনেক অনেক আম চাষি আজ ক্ষতিগ্রস্ত হয়েছে বৃষ্টির কারণে। আল্লাহ যেটা করে ভালোই করে, হয়তো এটার মাধ্যমে হয়তো অন্য কিছু ভালো আছে।
আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।